অনেক সুন্দর স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি পারফেক্ট স্বাদের সাসলিক রেসিপি। তো সাসলিকটা সবাই খুব পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে, বড়রাও পছন্দ করে। তো আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন, অনেক সুস্বাদু হয় খেতে আর পারফেক্ট স্বাদ আসে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মুরগির বুকের মাংস অর্ধেকটা। মাংসগুলোকে আমি চৌকো করে কেটে নিয়েছি আর এখানে এক চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি আর দিলাম গোলমরিচ গুঁড়া এক টেবিল চামচের মতো আর পরিমাণ মতো লবণ। লবণটা তো দিতেই হবে। আদা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আদা বাটাটার অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে। আর হাফ টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। টমেটো সস, এখানে টমেটো কেচাপ ইউজ করতে পারেন। আমি এখানে আমার নিজের ঘরে বানানো যে টমেটো সস সেটা ইউজ করেছি। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ আর দিয়ে দিয়েছি লাইট সয়া সস, যেটা নর্মাল সয়া সস সেটাই দিয়ে এখন ভালো করে একটু ম্যারিনেট করে রাখবো। আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে একটু একটু মশলার সাথে। সব মশলা মাখানোর শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারা এখানে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ইউজ করতে পারেন। আমি যেহেতু ধনিয়ার গুঁড়ো খাই না, তো আমি শুধু জিরার গুঁড়োটাই ইউজ করছি। আর সব শেষে একবারে তেলটা উপর থেকে দিতে হবে, তেলটা উপর। আর এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। তো এখানে আমি সাসলিকের জন্য যেহেতু সবজিটা মাস্ট বি দিতেই হবে, তা নাহলে সাসলিকটা হবে না। পারফেক্ট করতে গেলে আমাকে এই সবজিগুলো দিতেই হবে। এখানে আমি দিয়েছি গাজর, গোল গোল করে পাতলা করে কেটে দিয়েছি, আর লাল যে ক্যাপসিকাম সেটা দিলাম। আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি চার ফলা করে, বড় বড় যে পেঁয়াজগুলো থাকে সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি টমেটো। টমেটো আপনারা স্কিপ করতে পারেন যদি পছন্দ না করেন। আমার টমেটোটা দিলে ভালো লাগে, একটু জুসি জুসি ভাব হয়, সেই জন্য টমেটোগুলো দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ। আর সব সবজিগুলো কিন্তু আমরা একই সাইজের স্কোয়ার শেপ করে কেটে নিব। আর এখানে দিয়ে দিলাম এক টুকরা লেবুর রস। লেবুর রস আর গোলমরিচটা সুন্দর করে দিয়ে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা একটু বেশি দিতে হবে। আপনারা রসুনটা এখানে বেটে দিতে পারেন, আমি কুচি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচের মতো আর সয়া সস। যে কোনো ফাস্ট ফুড আইটেমে একটু সয়া সস হলে ঘ্রাণটা অনেক ভালো লাগে। আর সিপি স্টাইলে যাই বানান না কেন একটু সয়া সস, আদা রসুন বেশি হলে খুব ভালো লাগে খেতে। আর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অলিভ অয়েল ইউজ করতে পারেন, বা আমি সয়াবিন তেল ইউজ করেছি এখানে। তো এটা দিয়ে এখন ভালো করে মেখে নেব। আপনারা একটু বড় বাটিতে নেবেন, নাড়ার জন্য সুবিধা হবে। তো আমি এখানে ছোট বাটিতে নিয়েছি, আমার একটু নাড়তে সমস্যাই হচ্ছে।
তো এগুলো সব একসাথে মাখিয়ে নেব খুব সুন্দর করে, যাতে সব সবগুলোর গায়ে সমানভাবে মশলাগুলো লেগে যায়। এখানে আমি আটটা সাসলিকের কাঠি নিয়েছি। এগুলো বিশ মিনিটের মতো আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা পানির মধ্যে। ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখার পরে এটাকে উঠিয়ে এভাবে একটা একটা করে সব আপনারা সুন্দর করে দিয়ে নেবেন। আপনারা লক্ষ্য করছেন যে আমি কিভাবে ঢুকাচ্ছি। প্রথমে একটা ক্যাপসিকাম দিলাম, তার মধ্যে একটা পেঁয়াজ দিয়েছি, এখন এক টুকরা মাংস দিব। আমার কাঠিটা যেহেতু ছোট, তো এখানে তিন টুকরার বেশি মাংস দেয়া যাবে না, ধরবে না। তো বড় কাঠি হলে হয় কি, মাংসটা আরেকটু বড় লম্বা করে কাটলে আরেকটু সুন্দর করে দেয়া যায়। তো আমার কাঠিটা ছোট বিধায় আমার একটু সেরকম করেই দিতে হচ্ছে। তো আমি আবার একটা টমেটো, একটা পেঁয়াজ আর হচ্ছে এক পিস ক্যাপসিকাম দিয়ে দিলাম, তার মধ্যে আবার এক পিস মাংস দিয়ে দিলাম। তো আর একটা ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এরকমের পর্যায়ক্রমে আপনারা এরকমের ঢুকিয়ে নেবেন, যে যেরকমের পছন্দ করেন। আর পেঁয়াজের ঘ্রাণটা খুব ভালো লাগে, এই জন্য আমি পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। তো আপনারা এভাবে দিয়ে নেবেন। যাদের বাসায় গাজর থাকবে না তারা গাজর নাও দিতে পারেন, আবার টমেটো না থাকলে টমেটো স্কিপ করতে পারেন, অনেকে টমেটো পছন্দ করেন না। তো এভাবে কিন্তু আমি এক একটা করে এরকমের কাঠিতে কাঠির মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটা স্টিকে ভরা শেষ হয়ে গেছে, আর সুন্দর কিন্তু দেখাচ্ছে, কালারফুল, আর ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর আসছে। মশলার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ ছিল। এভাবে বানালে হয় কি বাচ্চারা খুব পছন্দ করে। আপনাদের বাসায় যদি গেস্ট আসে তারাও খুব পছন্দ করবে। আপনারা মেহমান আসার আগের দিন বা দুই তিন দিন আগে এরকম ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে মাংসটা বক্স করে রেখে দিতে পারেন। তো এরকম করে একটা একটা করে আমি সুন্দর করে কাঠিতে ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু সবগুলো সাসলিক কাঠিতে ভরা হয়ে গেছে আর খুব সুন্দর কালার আসছে। তো এগুলো এখন ভেজে নিব। যাদের বাসায় ওভেন নেই তারাও কিন্তু বানাতে পারেন। আমি কিন্তু আজকে এটাকে ফ্রাই প্যানে সুন্দর করে ভাজবো। খুবই অল্প তেলে খুব অসাধারণ একটি খাবার। C P স্টাইলের খাবারগুলো সবাই খুব পছন্দ করেন। রেস্টুরেন্টে, ফাস্ট ফুড দোকানে বা স্ট্রিট ফুড যেখানে পাওয়া যায় সেসব জায়গায় কিন্তু অনেক ভিড় থাকে এ ধরনের খাবারের জন্য। তো খুবই অল্প তেলে এই রান্নাটা কমপ্লিট করব। আপনারা চাইলে এটা তান্দুরি চিকেনের মতো করতে পারেন, গ্রিলের উপরে পুড়িয়েও খেতে অনেক ভালো লাগে। তো এরকম করে আস্তে আস্তে করে ঘুরিয়ে দিব। চিকেনের মধ্য থেকে যে তেলটা বের হয়েছে সেই তেলটা একটা ব্রাশের সাহায্যে আস্তে আস্তে করে উপরে দিয়ে দিতে হবে। এভাবে বানালে কিন্তু একটা মধ্যে জুসি জুসি একটা ভাব থাকে, আর লেবুর রস, তার উপরে হচ্ছে বেকিং সোডা দিলে কিন্তু মাংসটা সফট থাকে, হার্ড হয়ে যায় না, সুতা সুতা বের হয়ে যায়, মনে হয় যেন মুরগির মাংস বুকের মাংস দিয়ে, সেরকমের হয় না, একবারে সুন্দর একটা জুসি জুসি একটা ভাব থাকে। তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো ঢাকনা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আর মধ্য থেকে যে পানি আর তেল ছিল সেটা বের হয়ে আসছে। সবগুলো ঘুরিয়ে দেওয়ার পরে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। এখন দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, আমি যেহেতু নিচের মশলাটা একটু পোড়া পোড়া করেছি তো খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর অসাধারণ খেতে, বাচ্চা থেকে শুরু করে সবাই পছন্দ করবে। আর যে কোনো গেস্টদের দিবেন, তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।